সম্পূর্ণ ঢালাই বক্স এবং সাথে পাচ্ছেন হচ্ছে MCA 516, দুটি মাস্টার ভলিউম সিস্টেম, একটি এমপ্লিফায়ার। এটার মধ্যে কিন্তু আপনার ব্লুটুথ সিস্টেম আছে এবং হচ্ছে পেন ড্রাইভ সিস্টেম আছে, মেমোরি কার্ড সিস্টেম আছে এবং গানের সাথে সাথে কথা বলতে পারবেন। এবং এটাতে ইকো রিভার্ব দুইটাই কিন্তু ইউজ করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি মাইক্রোফোন দিয়েছে আহুজা ব্র্যান্ডের এবং এই বক্সের সাথে কিন্তু আমরা জ্যাকেট গুলাও দিয়ে দেবো একদম ফুল কমপ্লিট। এবং হচ্ছে এটা যিনি নিতে আসছে তার সাথে আমরা পরিচিত হব এবং উনি কোথা থেকে আসছে তার নিজের মুখ থেকে শুনবো। আর এটা যদি আপনারা অনেকে আছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, সেটাও আপনারা নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, প্রথমত আপনারা আমাদেরকে 3000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনারা ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা আমাদেরকে পরিশোধ করে দেবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন কোথা থেকে?
ভাইজান আমি আসছি নওগাঁ শহর থেকে।
নওগাঁ থেকে। আচ্ছা, আপনি আমাকে কিভাবে চিনেন বলেন দেখি?
আমি আপনার ভিডিও দেখি ইউটিউবে 2-3 বছর ধরে।
2-3 বছর ধরে ভিডিও দেখেন আমার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকে কি আমার দোকানে প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
আমি আজকে প্রথম আসছি।
আচ্ছা, আজকে প্রথম আসছেন। তো এখানে আপনার ভিডিওটা যেভাবে দেখছেন, এখানে এসে কি সেম পাইছেন নাকি 19-20 আছে?
না, আমি সেম পাইছি, আপনি আমারে ভালো মতো নিয়ে আসছেন, পৌঁছাচ্ছে এখানে, আমি পৌঁছাতে পারছি এখানে ভালো মতো।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে টাকা নিয়ে আসছেন সাথে করে এই যে মাল নিলেন, তো আপনার অনেক ভাই বলতে পারে যে ভাই আসলে টাকা পয়সা নিয়ে যাব, কোনো সমস্যা আছে কিনা, এখানে আসলে কি কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে আসা যাবে।
এটা তো আমাদের একদম মেন রোডের সাথে কিন্তু আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনি তো দেখছেন আমার কিন্তু প্রচুর পরিমাণে বক্স, আপনি দেখছেন তো আমাদের দোকানে আমার কিন্তু আল্লাহর মধ্যে গোডাউন সহকারে 5টি দোকান, 4টি দোকান রানিং থাকে, 5টি দোকান আমার।
হ্যাঁ, দেখছি।
এবং হচ্ছে আপনি এখানে যদি আপনি কোটি টাকা নিয়েও আসেন কোনো সমস্যা হবে না। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন প্রথমত আমাদেরকে আপনারা 3000 টাকা অ্যাডভান্স দিয়ে দিবেন, আপনার ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো, মাল পাওয়ার পর আপনার বাকি টাকা পরিশোধ করবেন। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে অনেক ভাই আমাদের ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই আসলে আমরা 2000, 3000, 5000 টাকা অ্যাডভান্স করলাম, যদি পরবর্তীতে মাল না পাই। আসলে এখানে যারা আসে আমাদের দোকানে তাদেরকে বলবো যে আসলে আপনারা দোকানে একদিন আসবেন, এসে দেখেন যে আমরা মানুষ হিসেবে কেমন, বা দেখা যাচ্ছে আমাদের যে প্রতিষ্ঠান আছে বা আমাদের এখানে কোটি টাকার ব্যবসা ভাই, আমার বাড়ি গাজীপুর, আপনি যদি কোটি টাকা আমার মোবাইলে পাঠান কোনো 19-20 হবে না। আচ্ছা ধরেন আপনি অন্য কেউ যদি আমার মোবাইলে ধরেন এই মালটা নেওয়ার জন্য 3000 টাকা পাঠাইলো, তো উনি মালটাকে সুন্দরভাবে পাবে?
হ্যাঁ, সুন্দরভাবে পেয়ে যাবে।
আমার তো দেখছেন যে আমার স্টাফ সহ 8 জন স্টাফ, এবং হচ্ছে আপনার হচ্ছে আমরা আপনার সামনে তো মালগুলো ফিটিং করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমি আর যে ব্যবসা প্রতিষ্ঠান আমি যেভাবে ছড়াই ছিটাই রাখছি আমাদের এই যে চৌরাস্তার মধ্যে, তো দেখছেন যে আমাদের এখানে কিন্তু একটা দোকান ভাড়া কিন্তু অনেক মোটামুটি দিতে হয়, এখানে সিকিউরিটিও দিতে হয়, বা আমাদের এখানে থেকে আমরা যে চলে যাব হুট করে, এটা কি পারবো সম্ভব?
না পারবেন না।
আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা বলেন যে ভাই আসলে আমরা অন্য জায়গায় প্রতারিত হচ্ছি, প্রতারিত হওয়ার একটা কারণ আছে। কারণ হচ্ছে আমি সেদিন একটা ভিডিও দেখলাম ফেসবুকে বুস্টিং করছে, তো তারা 9000 টাকা দেয়া একটা লুমিনাস ব্র্যান্ডের আইপিএস দিচ্ছে, আর হচ্ছে 200 এম্পিয়ার টল টিউবুলার যে রহিম আফরোজের ব্যাটারি আছে সেটা দিচ্ছে। তো আমি বললাম যে ভাই এটার প্রাইস কত? বলতেছে আমার অফার প্রাইস চলতেছে। আমি তো জানি যে এটা প্রতারক, তারপর আমি ট্রাই করতেছিলাম দেখি যে উনি কি বলে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম ভাই এটার প্রাইস কত? বলে যে ভাই 9,999 টাকা। পরে বললাম ভাই আচ্ছা একটা লুমিনাস আইপিএস এর দাম ধরেন 9,999 টাকা, সেক্ষেত্রে ব্যাটারির দাম তো একটা টল টিউবুলার ব্যাটারির দাম বর্তমানে 30,000 টাকা, সেটা কিভাবে সম্ভব ভাই? বলতেছে আমাদের একটা অফার চলতেছে। আচ্ছা তাহলে আমি বললাম যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যেহেতু আমি ফোন দিচ্ছি, আমি ভিডিও ফোন দেই। না ভাই ভিডিও ফোন দেওয়া যাবে না, ভিডিও ফোন দেওয়া নিষেধ। পরে তখন আমি বললাম যে ভাই কেন নিষেধ হবে, আপনাকে তো অবশ্যই ভিডিও ফোন দিয়ে আমার মালটা দেখতে হবে বা আপনার দেখতে হবে আপনি দিচ্ছেন কিনা, বা আপনার ঠিকানা দেন আমি যাই। তখন থেকে তার সাথে যোগাযোগ নাই। তার মানে বুঝতে হবে সে আমাকে তখনই তৎক্ষণাতে আপনার সে ব্ল্যাক লিস্টে ফেলাই দিছে। ওর আরেকটা নাম্বার দিয়ে আমি সেম ভাবে ট্রাই করলাম, হ্যাঁ আমার সাথে যোগাযোগ আছে। যখনই বললাম যে ভাই ভিডিও ফোন দিব বা দেখা যাচ্ছে আপনার দোকানের লোকেশনটা দেন, একটা ভিজিটিং কার্ড দেন বা আপনার দোকানটা কোথায় বলেন, তখনই আমাকে ব্লক করে দিচ্ছে। তার মানে এদের প্রতারণার সিস্টেমটা অন্যরকম। আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, আমার এখানে দেখেন আমাদের লাখ লাখ টাকার মাল, আমরা লাখ লাখ টাকার ব্যবসা করি। আমাদের 4টি দোকান ভর্তি আল্লাহর মধ্যে মাল আছে, ভরপুর পর্যন্ত মাল আছে। আমার দোকান গাজীপুর চৌরাস্তায়, একদম মেন চৌরাস্তা আইসা নামবেন, বাংলাদেশে যে কোনো জেলা থেকে আইসা চৌরাস্তা নামবেন, নামলে আমারে পাওয়া যাবেন, কোনো 19-20 নাই। আপনি চৌরাস্তা নামে যদি একটা ফলের দোকানদারকে জিজ্ঞেস করেন ভাই আলিম ভাইয়ের দোকানটা কোনটা, সবাই দেখাই দেবে। আমার নাম বললেই হবে যে আলিম ভাইয়ের দোকান কোনটা, আমার নাম বললেই তারা কিন্তু দেখাই দিবে। আমার বাড়ি কিন্তু গাজীপুর চৌরাস্তায়, আমার বাড়ি চৌরাস্তা, মেন চৌরাস্তায় বাড়ি আমার। অতএব এখানে যদি আপনারা কোটি টাকাও পাঠান কোনো সমস্যা নাই। আর হচ্ছে আপনারা যার কাছ থেকে মাল কিনেন না কেন, প্রথমত আপনার ভিডিও ফোন দিবেন, ভিডিও ফোন দিয়ে তাদেরকে দেখবেন, মাল দেখবেন, দেখে তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নাই তো। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, অনেক ভাই আছে, যেমন এই যে আপনি কয় বছর ধরে দেখেন ভিডিও?
মোটামুটি 3 বছর।
3 বছর ধরে। আচ্ছা আপনি 3 বছর ধরে যেমন আজকে আসছেন, এখন যদি আপনি নাও আসতেন, আপনি যদি 3 বছর ধরে যেহেতু ভিডিও দেখেন, আপনার তো একটা বিশ্বাস ছিল যে আলিম ভাইয়ের কাছে যদি আমি 2-4-5 হাজার টাকা পাঠাই সে মাল পাঠাবো, এরকম বিশ্বাস ছিল না?
হ্যাঁ, বেশি। হ্যাঁ ছিল।
এতদিন ধরে যেহেতু ভিডিও দেখছেন যেমন ছিল, এখানে যখন আসছেন বিশ্বাসটা কি আরো বাড়ছে না কমছে?
হ্যাঁ অবশ্যই ছিল। আরো বাড়ছে নেক্সট আরো ইনশাল্লাহ যদি।
এখন যদি আপনার দেখা যাচ্ছে যে আজকে মাল নিলেন, এটার দাম হইতেছে 35,500 টাকা, সবচেয়ে হেভি করে করে দিচ্ছি 35,500 টাকা। এটার বক্সের উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি উচ্চতা, এটার উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি উচ্চতা, এটার দাম হচ্ছে 35,500 টাকা। ভবিষ্যতে দেখা যাচ্ছে আপনি তো এটা নিয়ে ভাড়া টাড়াও দিবেন মোটামুটি প্রোগ্রাম করার জন্য, স্টুডেন্ট মানুষ আপনি এমন বলছেন, আমি কিন্তু আপনার হেভি করে মালটা রেডি করে দিচ্ছি।
হ্যাঁ
ভবিষ্যতে যদি দেখা যাচ্ছে আজকে এটা নিলেন, ধরুন 1 বছর পরে আপনার একটা মাল লাগতেছে, ধরুন 1 লাখ টাকার মধ্যে বড় মাল নিবেন আপনি, বা 70,000 টাকার মধ্যে বা 1.5 লাখ টাকার মধ্যে বড় মাল নেবেন, তখন যদি বলি যে ভাই আপনারা কষ্ট করে আসা লাগবে না, আমাকে 10,000 টাকা অ্যাডভান্স করেন, মাল পাঠাই দিতেছি, তখন কি 10,000 টাকা পাঠাবেন ভরসা করে?
হ্যাঁ অবশ্যই পাঠাবো।
এখানে আসলে আমি কাস্টমারকে বোঝাইতেই পারি না। কেন বোঝাইতে পারি না? যারা অনেক ভাই আছে ফোন দিয়ে বলে যে ভাই 300 টাকা একটা ইপিএস এর দাম হলো 800 টাকা, 300 টাকা পাঠাবে, বলে যে ভাই যদি টাকা পাঠানোর পরে টাকাটা মাইর যা বা দেখা যাচ্ছে পরে যদি ফোন রিসিভ করেন, আরে ভাই আপনি কোটি টাকা পাঠাবেন ভাই, আমি তো মরতে হবো নাকি? আপনাকে টাকা নিয়ে আমি কি করব? আমি কি করবো আপনাদের টাকা নিয়ে? এই যে আজকে মাল দিছি, এই মাল 35,500 টাকা বেচছি, এটার মধ্যে কি পুরাটা লাভ হয়েছে? আমার খরচ আছে না, মাল ওগুলো দেওয়া লাগছে না, কয় টাকা লাভ হয়েছে? ধরেন 1000-1200 টাকা, বা একটু কম হইতে পারে বা একটু বেশি হইতে পারে। এই টাকাতে কি হইব ভাই? ওনার মাল রেডি করে দিছি, ওনার সবকিছু দিয়ে দিতেছি, উনি নিয়ে যাবে। আমি সাধারণ মানুষ, আমি কি করি, যেটা লাভ হয় সেটাতে আমি চলি, আমার যে স্টাফ আছে তারা চলে, একটু ভালো মন্দ আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়া, এই পর্যন্ত আর কোনো কিছু না। সবসময় বলবো, যাদেরকে মনে করবেন যে আপনার বিশ্বাস হচ্ছে না, অবশ্যই একটা ভিডিও ফোন দিবেন, ভিডিও ফোন দিয়ে দেখবেন, দেখে তারপরে টাকা দেবেন। আমাদের এখানে কোটি টাকা পাঠাইলেও ভাই সমস্যা হবে না ভাই, কোটি টাকা পাঠাইলেও কোনো সমস্যা হবে না। আপনি যেভাবে চাইবেন আপনি সেই মালই পাবেন, কোনো উপকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আমরাও মানুষ, আপনারাও মানুষ, আপনার 10 টাকাতে আমার কি হবে? কিছু হবে না ভাই। এই যে 3000 টাকা যদি বেটায় পাঠা, আমার মালটা কি করতে হবে? সুন্দরভাবে এই মালের মধ্যে কার্টুন করতে হবে, কার্টুন করে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাইমু, পাঠাইলে আবার ওরা কুরিয়ারে দেখে তারপরে কিন্তু টাকা দেবে। টাকাটা কিন্তু এত সহজভাবে কিন্তু তারা আমাদের দেয় না। আছে না যে টাকা শুধু পাঠাইলাম, পাঠাবে না। আর যারা টাকা পাঠায় আমরা কিন্তু সবসময় ভিডিও ফোন দিয়ে দেখাই, বা কোনটা আমরা ভিডিও ফোন দিয়ে 1 সেকেন্ড 2 সেকেন্ড 10 সেকেন্ড 50 সেকেন্ড কথা বলি তাদের সাথে, তাদের অনুযায়ী। যদি কেউ বলে 10 মিনিট কথা বলে তাও বলি, অসুবিধা নেই, যার যতটুকু কথা বলার ইচ্ছে। অনেক ভাই আছে বিদেশ থেকে টাকা বাড়ায়, শুধু একটু ভিডিও ফোন দেয়, ভাই আপনি আলিম ভাই কিনা খালি আপনার চেহারাটা দেখবেন, 2 সেকেন্ড 3 সেকেন্ড কথা বলছি, পরে দেখি যে মোবাইলে টাকা এসে পড়ছে, 10,000 20,000 টাকা ঢুকে পড়ছে। পরে ফোন দিয়ে বলে ভাই আমরা শুধু শুধু চেহারাটা দেখবার ফোন দিছি, দোকান টোকান কোনো কিছু না, আপনার যে দোকান আছে আপনি তো চেয়ারে বসে আছেন, বক্স কোনটা দিবেন সেটা আপনার যেটা ভালো মনে হয় সেভাবে দেন। আসলে মানুষের বিশ্বাস অনুযায়ী, কারণ বর্তমান হলো ডিজিটাল আইন। আমি এক জায়গা থেকে টাকা নিব, আমার তো স্থান আছে, চৌরাস্তা স্থান আছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, আমরা চাইলেই তো আপনার টাকাটা মাইরে দিতে পারবো না, চাইলে আপনার 2টা টাকা 19-20 করতে পারবো না। আপনার হচ্ছে আজকে একটা মানুষের টাকা পাঠালো 3000 টাকা 2000 টাকা, আমি টাকাতে কি করব? আপনাদের মালটা তো আপনাদের দিয়ে দিতে হবে। অ্যাডভান্স হিসেবে নেই, কারণ হচ্ছে অনেক সময় আমরা মাল পাঠাইলে একটা গাড়ি ভাড়া খরচ আছে। যেমন এই যে মালটা যদি আমরা পুরাটাই কুরিয়ারে পাঠাই, 1200 টাকা কুরিয়ার সার্ভিস ভাড়া লাগবে। তখন যদি উনি মালটা রিসিভ না করে ওই মালটা আবার ফেরত আইব, তখন আবার 1200 টাকা খরচ হবে। তাহলে কত টাকা? 2400 টাকা। 2400 টাকা খরচ হবে।
যদি উনি মালটা রিসিভ না করে তাহলে 600 টাকা ওনার ব্যাগ দিয়ে দিব, গাড়ি ভাড়াটা রাইখা ব্যাগ দিয়ে দিব। আর যখন উনি টাকাটা অ্যাডভান্স দিবে তখন কিন্তু সে বাধ্যতামূলক মাল নিবেই, কারণ যিনি অ্যাডভান্স করবে সে কিন্তু মাল নেওয়ার উদ্দেশ্যে। অনেক লোক আছে ফোন দিয়ে বলে যে ভাই টাকা টোকা অ্যাডভান্স দেবো না, পাঠাই দেন। তো এই পাঠাইলাম, ধরেন 50 জন মানুষের মধ্যে যদি পাঠাই অ্যাডভান্স ছাড়া, ধরেন 25 জনে উঠাইছে আর 25 জনে উঠায় না, এরকম কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। সব মানুষই উঠায় না, আবার সব অনেক আছে উঠায় ফেলা, মানুষ তো সবাই একরকম না। অতএব এই কারণে আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি ভাইজান। আমাদের গাজী চৌরাস্তা, বাড়ি চৌরাস্তা, এখানে আমরা সব প্রতিষ্ঠান, এখানে কোনো 19-20 মানে ভাই যদি কোটি টাকা পাঠান আমার এখানে কোনো সমস্যা হবে না। এবং এখানে যে ভাই আসছে ওনার জন্য দোয়া করবেন। আপনি 3 বছর পরে টাকা জমাইতে জমাইতে এ পর্যন্ত আসছেন, ওনার সাথে আমার কথা হয়েছে, ইনশাল্লাহ আমি দিছি, ইনশাল্লাহ যতটুকু পারছি ভালোটা দিছি।
হ্যাঁ।
এটা টুইটার ক্রস ওভার যা যা লাগে অল এভরিথিং কিন্তু আমি লাগাই দিছি, দেখছেন তো সব?
হ্যাঁ দেখছি।
যে আপনার সামনে ফিটিং করছে নাকি ফিটিং করা ছিল?
হ্যাঁ, আমি দেখছি, নিজে দেখছি,
আপনার সামনে ফিটিং করছে না ফিটিং করা ছিল?
আমার সামনে করছেন।
আচ্ছা যাই হোক, বাজাইছি তো দেখছেন যে আমরা ভিডিওতে যেভাবে বলি সেইভাবে তো হয়েছে, যে ভাই বিট ফাটবে না, গানের কোয়ালিটি ভালো হবে, বেস ভালো হবে, সবকিছু ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ।
অল্প বাজেটের মধ্যে যে এতটুকু সাউন্ড হবে বা এরকম যে ডালাই বক্স আমরা দিতে পারতাছি, এটা তো শুকরিয়া ভাইজান। আসলেও একটা বিষয় হচ্ছে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় কিন্তু আমি এই পর্যন্ত আসছি। আপনারা ভিডিওগুলো দেখেন বিধায় কিন্তু আমরা ভিডিওগুলো ছাড়ি। অনেক সময় কমেন্টের উত্তর দিতে পারি না, আমরা অনেক সময় কাজে ব্যস্ত থাকি, ওরকম দেওয়া হয় না। আর হচ্ছে আপনারা যারা আমার ভিডিও দেখেন, আসলে তা আপনাদের প্রতি আমার খুবই কৃতজ্ঞ, কারণ হচ্ছে আপনারা সাপোর্ট করছেন বিধায় যারা অনেক ভাই আছে, আজ থেকে 6 বছর আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা, 6 বছর বয়স হচ্ছে ইউটিউবের, তো তারা কিন্তু আমার সাথে একসাথে আছে। যারা আমার ভিডিও দেখেন তারা আমার ভাই বাদারি ভাই, আপনারা আমার ভিডিও দেখেন আপনারা আমার ভাই বাদার। এই যে এক ভাই আসছে, নিজের ভাইয়ের দোকান মনে করে আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কোটি টাকা নিয়ে আসবেন ভাই, মাল দেখবেন, আপনাদের সামনে ফিটিং করবো, পছন্দ না হলে নিবেন না, অসুবিধা নাই, টেনশনে কিছু নাই ভাই, কোনো কিছু না। মানুষ মরণশীল, আমার মরতে হবে, সবারই মরতে হবে, টাকা পয়সা দিয়ে কোনো কিছু লাভ নাই ভাই। আসলে একটা বিষয় হচ্ছে মানুষের বিশ্বাসের উপরে সবকিছু। আমরা সবসময় চাই যে যারা আমাদের কাছে মালগুলা কিনেন, আমি ইনশাল্লাহ সবচেয়ে ভালো মালগুলা দিব। এবং হচ্ছে যারা আমার ভিডিওগুলা দেখেন, আপনাদের ভাষায় প্রকাশ করা যাবে না আমি আপনাদের কতটুকু ভালোবাসি, এবং আপনারা আমার ভালোবাসেন বিধায় কিন্তু ভিডিওগুলো দেখেন। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এই মালগুলো আমরা 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে। যদি কোনো প্রকার মনে করেন যে সমস্যা, যে কোনো জিনিস, ভিডিও ফোন দেবেন, যদি সমাধান না করতে পারি আপনি এই এমপ্লিফায়ার আছে, সমস্যা হলো টুকটাক সমস্যা হলো ফিউজ কাটে বা আদার্স কোনো প্রবলেম হয়, বেশি টাকার পাস লাগে না। একটা এমপ্লিফায়ারের সমস্যা হলে ওই 200-100 টাকার মামলা, আর কোনো কিছু না।
ফোন দিবেন, ফোন দিলে বলবেন যে ভাই এই পাঁচটা সমস্যা, পাঁচটা পাঠাই দেবো, লাগাই নেবেন। আর যদি না লাগাইতে পারেন, বেশি সমস্যা হলে বলবেন যে ভাই একটা মাল পাঠাই দেন, এক মাল একটা পাঠাই দেন, পরে পুরানটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর হচ্ছে যারা আসেন গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি কোনো ভিডিওতে বা আমি কিন্তু ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না, যদি কোনো কথায় যদি আপনার কষ্ট পেয়ে থাকেন বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।